আফগানিস্তানের কৌশলগত গুরুত্বপূর্ণ বাগরাম বিমান ঘাঁটি পুনর্দখলের ইচ্ছা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই পদক্ষেপ নতুন করে আফগান আগ্রাসনের মতো দেখা দিতে পারে বলে আশঙ্কা করছেন বর্তমান ও সাবেক মার্কিন কর্মকর্তারা। লন্ডনে সফরকালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, “আমরা সেই ঘাঁটিটি আবার চাই।” তার দাবি, চীনের পারমাণবিক স্থাপনার কাছাকাছি হওয়ায় বাগরাম ঘাঁটি যুক্তরাষ্ট্রের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তিনি উল্লেখ করেন, “ওইটা চীনের পারমাণবিক অস্ত্র তৈরির জায়গা থেকে মাত্র এক ঘণ্টা দূরত্বে।” মার্কিন কর্মকর্তাদের মতে, বাগরাম পুনর্দখল করতে গেলে অন্তত ১০ হাজারের বেশি সেনা মোতায়েন এবং উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করতে হবে। এতে ব্যাপক খরচ ও সরঞ্জাম, জনশক্তি প্রয়োজন হবে। এক কর্মকর্তা মন্তব্য করেন, “এটি কার্যত একটি বিচ্ছিন্ন মার্কিন ঘাঁটি পরিণত হবে।” ২০০১ সালের ১১ সেপ্টেম্বর হামলার পর ২ দশক ধরে বাগরাম ছিল মার্কিন সেনাদের প্রধান ঘাঁটি। এখানে ফাস্টফুড চেইন থেকে শুরু করে একটি বিশাল কারাগার কমপ্লেক্সও ছিল। তবে ২০২১ সালে সেনা প্রত্যাহারের সময় ঘাঁটিটি ত্যাগ করে যুক্তরাষ্ট্র। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, পুনর্দখল করলেও ঘাঁটিটি সুরক্ষিত রাখা কঠিন হবে, কারণ তালেবান সম্মতি থাকলেও আইএস ও আল কায়েদা ও অন্যান্য গোষ্ঠীর হুমকি থেকে এটি রক্ষা করা কঠিন। পাশাপাশি ইরান থেকেও উন্নত ক্ষেপণাস্ত্র হামলা ঝুঁকিতে রয়েছে। সাবেক এক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বলেন, চীনের নিকটবর্তী হলেও এর বড় কোনো সামরিক সুবিধা নেই, বরং ঝুঁকিগুলো এখানেই বেশি। ২০২০ সালে তালেবানের সঙ্গে যুক্তরাষ্ট্রের করা চুক্তি সব আন্তর্জাতিক সেনা প্রত্যাহার অঙ্গীকার ছিল। অথচ এখন ট্রাম্প বাইডেন প্রশাসনকে দোষারোপ করে বলছেন, ঘাঁটিটি ধরে রাখা উচিত ছিল। বর্তমানে যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা দফতর ২০২১ সালের অগোছালো প্রত্যাহার পুনর্মূল্যায়ন করছে। নীতি নির্ধারকদের মতে, আফগানিস্তান এখন যুক্তরাষ্ট্রের বড় চ্যালেঞ্জ নয়, আসল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে চীনের সঙ্গে। বাগরাম ঘাঁটি পুনর্দখলের প্রসঙ্গ সেই ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার অংশ। এদিকে গত সপ্তাহে মার্কিন কর্মকর্তারা কাবুলে তালেবান সরকারের সঙ্গে বৈঠক করেছেন আটক থাকা মার্কিনীদের মুক্তি বিষয়ে। আলোচনায় অংশ নেন ট্রাম্প প্রশাসনের সাবেক বিশেষ দূত জালমে খালিলজাদ এবং বিশেষ প্রতিনিধি অ্যাডাম বয়লার।